হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি আর মৌসুমির রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব কিভাবে রেস্টুরেন্ট বা ঢাবার মতো পনির মাশালা বাড়িতে খুব সহজভাবে তৈরি করা যায়। এটা খেয়ে কিন্তু একদম বুঝতে পারা যাবে না কি বাড়ির তৈরি হচ্ছে, রেস্টুরেন্টের থেকেও ভালো। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি চটপটে পনির মাশালা। আমি এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজকে দুরকমভাবে কেটে নিয়েছি, কিছুটা বড় আর কিছুগুলো ছোট, আর একটা টমেটো। এদিকে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আর একটা টমেটোকে পেস্ট করে নেব। কাজুগুলো এখানে ভিজতে দিয়ে দিচ্ছি, পরে এটা পেস্ট হবে। পনিরগুলো এখানে কেটে নিচ্ছি, নিজেদের ইচ্ছে মতো বড় ছোট কাটতে পারো, আমি এখানে বড় বড় কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এরপর পনিরগুলোকে ছেড়ে দেব। খুবই হালকাভাবে ভেজে নেব, মানে ঠিক হালকা ব্রাউন ব্রাউন হবে। অনেকের আবার রান্নার পর পনিরগুলো খুব শক্ত হয়ে যায়, তো আমি কি করবো, এটা ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো পনিরগুলো, ঠিক এই মতো হয়ে গেলে। তাহলে পনিরগুলো কিন্তু একদমই শক্ত হবে না, খুব সফট হবে। এরপর গরম তেলে তেজপাতা, লঙ্কা, দারচিনি আর ইলাইচি দিয়ে দেবো, যদিও আমি ভুলে গেছিলাম, পরে দিয়েছিলাম। তারপর বড় আকারে কুচিয়ে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা হালকাভাবে 1 মিনিটের মতো ভেজে নেব, এটা পরে কাজে লাগবে। ভাজা হয়ে গেছে, এরপর এটাকে তুলে নেব। এরপর কুচি করে কাটা পেঁয়াজ আর ক্যাপসিকাম ছেড়ে দেব। এরপর দিয়ে দেব করে রাখা পেস্ট, যেটা কিনা টমেটো, পেঁয়াজ, আদা রসুনের ছিল। এরপর টেস্ট অনুযায়ী নুন আর হলুদ দিয়ে দেব। এরপর খুব ভালো করে কষে নিতে হবে। পনির মশলার সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে তার মশলাটা। মশলাটা যত ভালো করে কষানো হবে টেস্ট ততই ভালো হবে। তাছাড়া আর টাইম লাগে না, মশলাটা কষতেই যতটা টাইম লাগে। এরপর এটাকে ঢেকে ঢেকে ভেজে নিতে হবে খুব ভালো করে। এরপর এখানে দিয়ে দেব কাশ্মীরি লাল মির্চ। আবার এটাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো এখানে মিট মশলা। এখানে স্বাদ অনুসারে চিনি দিয়েছি আমি। এরপর দিয়ে দেব ঠান্ডা জলে ভিজিয়ে রাখা পনিরগুলো। এবার এটা খুব ভালো করে নেড়ে নিতে হবে। এটা 15-20 মিনিট পর ছাড়লাম এই পনিরটা। এরপর দিয়ে দেবো শাহি পনির মশলা।
আবার এটাকে ঢাকিয়ে দেব। এরপর অনবরত নাড়তে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কাজুর পেস্টটা, যেটা আমরা ভিজিয়ে রেখেছিলাম। আবার এটা ভালো করে নেড়ে নেব। এরপর প্রথমেই ক্যাপসিকাম আর পেঁয়াজ যেটা ভেজে রেখেছিলাম বড় আকারে, সেটা দিয়ে দিলাম এখানে। ভালো করে মিলিয়ে নেব। দেখো জলটা অনেকটা টেনে নিয়েছে। যেরকম গ্রেভি পছন্দ সেই অনুযায়ী ড্রাই করলেই হবে। আর আমি ড্রাই করব না, কারণ আমাদের বাড়িতে এরকমই পছন্দ। এরপর ফ্রেশ ক্রিম দিয়ে দেবো আমুলের। এটা দিলেও চলবে, না দিলেও চলবে, তো আমার কাছে ছিল আমি দিয়ে দিচ্ছি। স্বাভাবিক টেস্টটা একটু বাড়েই। এরপর এটাকে ভালোভাবে নেড়ে নেব। এরপর দিয়ে দিব বাটার। বাটারে অবভিয়াসলি খুব টেস্টটা বাড়িয়ে দেয়। এরপর এটা ভালোভাবে মিলিয়ে নেব। পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে পনির মাশালা। দেখতেই পাচ্ছ কতটা টেস্টি হয়েছে। এর থেকে ড্রাই হলেও ভালো লাগে না, আর একটুকু বেশি গ্রেভি হয়ে গেলেও ভালো লাগে না। একদম পারফেক্ট হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। Thank you for watching my video.